Hello guys, welcome back to another vlog. তো The ak vlog চ্যানেলে তোমরা অনেক দিন পর একটা ভিডিও দেখতে পাচ্ছ। আর অনেক দিন হয়ে গেছে আমরা কোনো রাইড ফাইডের ভিডিও আনি না, আর কোনো রকমের রাইড ফাইডও হচ্ছিল না। বাট আজকে কিন্তু আমরা দেখো বেরিয়ে পড়েছি। বর্তমানে এই যে এখানে একটা বামনগোলার একটা একটু সামনে পেট্রোল পাম্পের একটু সামনে এগিয়ে একটা মন্দির আছে, এখানে দাঁড়িয়ে আমরা ইন্ট্রো শ্যুট করছি বর্তমানে। আর এই যে আমার বাইক, ক্যামেরা, আর তার সঙ্গে রয়েছে আমাদের শুভঙ্কর, তারপরে ওর বাইক,
ওইদিকে দেখো কিদা গাইস।
তারপরে রয়েছে এখানে পুলিশ স্যার চলে এসেছে। স্যার ভিডিও বানাচ্ছি। অনন্তপুর, অনন্তপুর, আহিল অনন্তপুর। হ্যাঁ 20। হ্যাঁ হ্যাঁ গাড়িটা পাবেন একবার। হ্যাঁ ভিডিও করছি, ব্লগিং করি। হ্যাঁ ইনকাম এখনো হচ্ছে না। হ্যাঁ
আমার এই তো 23। হুম
আচ্ছা
হুম Thank you.
ঠিক আছে, thank you.
হ্যাঁ thank you.
তো স্যারেরা এখানে খুশি হয়ে গেছে।
আমার দেহে কি মনে হয়?
তো গাইস এখানে আমরা ইন্ট্রো শুট করছিলাম, এর মধ্যে আমাদের চলে এসেছিলো এখানে পুলিশ, আর ওখানে এসে কিছু জিজ্ঞাসা করলো, তো ওখানে হয়ে গেছে। আর বর্তমানে আমাদের ইন্ট্রোর তো ভাই শুভঙ্করে ফেটে গেছিলো, যা সত্যি বলতে।
আমার কয়েক আমার দেহে কি মনে হয়? আমার যেই জায়গা হোক আমার পুলিশে ধরবে, আগে ধরে কবে বয়স কত ভাই, লাইসেন্স আছে? এটাই বুঝি না, ওই দুঃখে আমি বিশেষ করে লাইসেন্সটা বানাইছি।
তো আমি এখানে ইন্ট্রো মারছি, আমাকে সোজা ওখানে ডেকে বললো এদিকে আয়। গেলাম, তো গিয়ে আমাকে বলছে যে বয়স কত? আমি বললাম 20 বয়স। তো যাই হোক, এখানে আমাদের শুরু হচ্ছে আজকের ইন্ট্রোটা। আর এখান থেকে আমরা সোজা যাবো পাকুয়া, পাকুয়ার থেকে তারপরে আমরা malda র দিকে যাব। আর ইন্ট্রোতে এরকম ধাসু জিনিস হয়ে যাবে ভাবতে পারিনি। তো আমার তো সত্যি কথা বলতে তো আমার বাইকের সমস্ত সব কিছু রেডি আছে, মানে আমার কোনো ভয়ের কোনো টেনশনই নেই। তো যার জন্য আমার কোনো ভয়, নির্ভয়ে আমি স্যারের সঙ্গে একদম পুরো কোঅপারেট করলাম। আর শুভঙ্কর ভয় পাচ্ছিল কিনা জানি না। তো এখানে শুভঙ্করের ক্যামেরা ট্যামেরা লাগানো হচ্ছে। দেন এই যে এরকম একটা সুন্দর জায়গাতে রয়েছি, আর এখানে কিন্তু আমার একটা সুন্দর একটা কালী মন্দির আছে, এখান থেকে আমরা ভিডিওটা শুরু করছি। আর চলো, কপাল ভালো যে আমাদের বাইকে সমস্ত কিছু রয়েছে, না তো আমাদের আজকে কি হয়ে যেত, কয়টা চালান খেতেও তো ঠিক নেই।
গাড়ি ডাইরেক্ট সিজ হতো।
তো যাই হোক, চলো আমাদের এখন তো এখান থেকে আমরা এখন বর্তমানে স্টার্ট করছি। শুভঙ্কর এখনো রেডি, আমিও রেডি। আর এখন আমরা রয়েছি বামনগোলার একটু সামনে, এখান থেকে পাকুয়া মাত্র 4 কিলোমিটার। তো এখান থেকে শুরু করছি আজকে জার্নি। আর আজকে আমরা যাব ঠিক malda র দিকে। আর এখন বাজে 12:40, মানে একটা বেজে গেছে, প্রায় 20 মিনিট কম আছে। তো চলো শুরু করা যাক আজকের জার্নি। তো এখানে আমাদের শুরুয়াতেই একটা সুন্দর মা কালীর মন্দির আছে। তো এই মন্দির থেকে একটু জয় মা কালী ঠাকুর রক্ষা করো আজকের জার্নিটাকে। তো চলো, আর এখান থেকে আমরা সোজা কিন্তু পাকুয়া যাব। পাকুয়ার থেকে কোথায় কোথায় যাব সেগুলো আস্তে আস্তে তোমাদের রাস্তায় জানতে পারবে। আর আজকে কিন্তু আমরা দুই ভাই চলে এসেছি, যেরকম দুই পৃথিবী তেমন কিন্তু আমি আর শুভঙ্কর। আর দুজন যদি এক জায়গায় হই ভাই, আমরা কি খাতারনাক খাতারনাক জিনিস করি সেটা শুধু আমরাই জানি। কয়েকদিন থেকে জানি না আমার বাইকে তেল কেন এত ফুকছে, মানে 3-4 গাড়ি তেল ছিল, বেশি দূর যাওয়া আসা করিনি, বাড়ির আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছিলাম, বাট 2 গাড়ি তেল শেষ হয়ে গেল এইটুকু আসতে আসতে। তো তেলটা একটু বেশি ফুকছে মনে হচ্ছে। আর তেলের যা দাম ভাই, এত স্পিডে যদি তেল খায়, তার মধ্যে আবার তেলের সঙ্গে এথেনল মিশানো হচ্ছে, জানি না বাইকের আমার কি হবে। আর তো বন্ধুরা, আমাদের এখান থেকে আমরা এখন বর্তমানে আছি কিন্তু পাকুয়াতে। আর এইবার কিন্তু আমাদের যাওয়ার প্ল্যান হলো কিনা হচ্ছে টাইগার হিলে। তো শুভঙ্কর বলছে যে এত দূর যখন এসে গেছি তাহলে টাইগার হিল থেকে একবার ঘুরেই যাই, দেখা যাক টাইগার হিল। সেই যখন ওপেনিং হয়েছিল তখন আমরা এসেছিলাম, বাট তারপরে কিন্তু আর আসাই হয়নি। তো দেখা যাক এবার সেই টাইগার হিল কী ধরনের সৌন্দর্য আমাদেরকে দিতে চলেছে। তো গাইস প্রায় অনেকক্ষণ থেকে এই রাস্তাতে চালাচ্ছি, বা টাইগার হিলের রাস্তায় আসছে না। এটা হয়তো, এটা কি না না এটা না, এরপরে হয়তো আছে আমাদের টাইগার হিলের রাস্তা। কতদিন পর আসছি। আর সত্যি কথা বলে তো গাইজ, আমার ইনস্টাগ্রামে প্রথম ভিডিও ভাইরাল যায় এই টাইগার হিলে, আর শুভঙ্করেরও প্রথম রিল ভাইরাল যায় আমাদের টাইগার হিলে আসতে সময়, মানে যখন আমরা আসতে আসার সময় রাস্তায় ওর ওই ভিডিওটা ভাইরাল হয়, আর আমার ভিডিও ভাইরাল হয় যে কিনা টাইগার হিলে যখন প্রথম নতুন উদ্বোধন হয়। তো আমরা চলে এসেছি সেই টাইগার হিলে। আর এখান থেকে সেই রাস্তা, আর আগে যেরকম টাইপের ভিড় ছিল সেই টাইপের কিন্তু এখন কোনো রকমের ভিড় টিড় নেই, মানে আমরা বাইক নিয়ে আজকে ঘুরতে পারবো। এই দেখো গাইস, প্রথমে একটা এরকম বড় একটা গেট লাগিয়েছে যেখানে কিছু বান্দর, হনুমান, আর এটা কি পাখিটা কি সুন্দর গেটটা বানিয়েছে। আর ওই দূরে টাইগার হিল, আর ছোট ছোট বাঘ, বড় বড় বাঘ। তো এই দেখো I love tiger hill. আর এখানে কিন্তু পুলিশ টুলিশ সবসময় থাকছে দেখো। আর তো এক একটার দাম নেয় নাকি 10 টাকা, আর দুটো কেটেছি মানে চারটা কেটেছি, চারটার দাম 40 টাকা। আর না, আমরা এখানে বেশিক্ষণ টাইম কাটাবো না, এখানে একটু জাস্ট দেখতে এসেছি যে ঠিক কী রকমের ভিউ আছে। চলো, তো কপাল ভালো যে আজকে মানে ভিড় ভাড় নেই, বাইক নিয়ে আমরা ঘুরতে পারছি। হ্যাঁ, অন্যদিনে তো এখান দিয়ে হেঁটে হেঁটে ঘুরতে হতো। আর এখানে এই যে ছোট্ট ছোট্ট হরিণ লাগিয়েছে, দুটো বড় হরিণ, ছোট্ট একটা হরিণ।
তো দেখো চারিপাশে কিন্তু ঘাস টাস, আর এখানে যে প্রেম করবে ভাই, এখানে তো কোনো প্রাইভেসি নেই গাইস, প্রেম আর কি করবে। আর এই রাস্তা দিয়ে মানে বাইক চালাতে একটু মজা লাগছে আর আসলে, আর কারণ কি চারিপাশ দিয়ে দেখতে পাচ্ছ বড় বড় ঘাস হয়ে আছে, মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা। আর টায়ার হিলটা যে অনেক ছোট ছোট না গাইস, অনেক বড়ই আছে। বাট প্রবলেম কি জানো, প্রবলেমটা হচ্ছে যে এখানে কোনো রকমের প্রাইভেসি নেই, একদম মানে সবকিছু খুললাম খুললা, কোনো কিছু মানে প্রাইভেসি নেই বলতে গেলে, ঠিক আছে। তো এখান থেকে এগুলো যদি ঘাস টাস অনেক বড় বড় হয় বা এদিক দিয়ে যদি কোনো মানে কিছু লাগায় টাগায়, তাহলে হয়তো এখানে একটু ভালো প্রাইভেসি পাওয়া যাবে। তো একদম পুরো ফালতুতেই আসলাম, ঠিক আছে, কোনো ফায়দা হলো না। আর এই জন্য আমরা এখান থেকে বেরিয়ে ঠেরে চলে যাচ্ছি তাড়াতাড়ি। আর এখানে দাঁড়াবো যে ভাই এত গরম, এই গরমে দাঁড়ানোর ইচ্ছে করছে না, তো এর জন্য আর কি এখানে দাঁড়াচ্ছি না বেশিক্ষণ। আর চলো let's go. So guys, এই দোকানে দাঁড়ালাম এই কারণে, কারণ কি এই দোকানটা আমাদের গ্রামেরই একটা দাদার হয়। তো আগে পরে আমরা এখানে যতবারই আসি না কেন এখানে আমরা দাঁড়াই, এখানে এসে চাটা খাই। কিন্তু আজকে এসে একদম মনটা খারাপ হয়ে গেল, কারণ কি এখানে এসে দেখতে পাই যে দোকানটা আর কি সেল করে দেয়। আর কি কারণে সেল করে তা আমাদের কিছু বলেনি। তো এখানে এখন যে নতুন ওনার, তো ওই দাদাটা বললো যে এরকম এরকম দোকানটা নাকি এক মাস আগে ওকে সেল করে দিয়েছে। তো <clears throat> খুবই খারাপ লাগলো যে দাদার দোকান হিসেবে আমরা এখানে আগে পরে অনেকবার এসেছি, ইভেন আমি এখানে ভিডিও বানিয়ে দিয়েছি। আর দাদা দোকানটা কেন সেল করলো সঠিক তো জানি না, কিন্তু হয়তো কোনো মজবুরি ছিল যার জন্য বিক্রি করেছে। সো গাইস, আমরা এখন বড় একটা এখানে শহরের মতন একটা জায়গাতে রয়েছি, আর এই জায়গাটা জানি না ঠিক কোথায়। তো শুভঙ্কর একটু সিগন্যাল টিগনাল মারছে, দেখি কি বলে। এখানে দাঁড়াবো না, এখানে দাঁড়াবো। তো আমি বলছিলাম শহর শহর, তো এটা আর কি বুলবুলি শহরে আমরা রয়েছি বর্তমান। আর এটা আর কি ওনার বুলবুলির বাস স্ট্যান্ড। তো চলো, আমরা বর্তমানে তো এখন বুলবুলি যেহেতু চলে এসেছি, তো আরো সামনে আরো একটা সুন্দর জায়গা রয়েছে যেখানে রেল ব্রিজের তল দিয়ে না রাস্তা, তো ওই রাস্তা দিয়ে আমরা যাব। তো অনেক হলো আমাদের রেস্ট করা, এবার আমরা এখান থেকে বেরোবো বুলবুলি ছেড়ে। আর আমাদের সেই উদ্দেশ্যে বেরিয়েছি আর কি malda যাওয়ার। এই দেখো পুরো রেল ব্রিজের নিচ দিয়ে পুরোটা একদম ঘুরে ঘুরে যেতে হবে আমাদের। আর এখানের রাস্তাটা একটু খারাপ আছে, তো এইটুক জায়গা একটু সাবধানে পার হয়নি। দেন চলো। তো আমাদের পিছনে থেকে গেল রেল ব্রিজ, মানে রেলের রাস্তা, আর আমরা ঠিক তার তল দিয়ে হয়ে এদিক দিয়ে যাচ্ছি। আর আমাদের এইদিকে রয়েছে রেলের রাস্তা। তো এখন এই রাস্তাটা হয়ে সোজা উঠে উঠে এখানে আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম, কারণ কি এখানে এই রাস্তা দিয়ে আমি একবারই এসেছি এর আগে, আর তো এখানে একটু কনফিউজ ছিলাম। তো এইবার <clears throat> ঠিক হয়ে গেছে, কারণ কি এখানে এই ব্রিজটা দেখে চিনে ফেলেছি। আর ব্রিজটা দেখো ভাই, কত বড় ব্রিজ আর কত জল। তো ফাইনালি আমরা চলে এসেছি ডিস্কো মোড়, আর এখান থেকে এখন চা খাবো। তুমি হরেন মারতেছিলে কেন?
ওটাই বলার জন্য যে যখন এদিকে আসছি তাহলে চাটা।
কি খেয়ে যায় নাকি?
হুম।
ঠিক আছে আসো।
তো ডিস্কো মোড়ে চা খেয়ে এখান থেকে আমরা এখন বেরোবো। আর সবাই রেডি, শুভঙ্কর দাদা রেডি, আমি রেডি। আর এই দোকানকে টাটা বাই বাই করে এখন আমরা আবার এই হাইওয়ে বাইপাসে উঠতে হবে। তো চলো এখান থেকে বেরোনো যাক। আর সত্যি বলে তো ভাই সাব, এখানে যা চাটা না ভাই, সত্যি একদম অসাধারণ চা। আমরা গাজল থেকে malda তে এসেছি ভাই চা খেতে, ভাবা যায়? তো এবার এখান থেকে আমাদের সোজা ঘুরে নিতে হবে ইউটার্ন। চলো ফাইনালি আমাদের ইউটার্ন হয়ে গেছে। দেন আমরা হাইওয়েতে উঠে গেছি। আর এই রোডটা না ভাই সাহেব, কি রোড দেখো একবার, কি খতরনাক। আর আমার বাইকে চেন লিউব করবো করবো ভেবে ভাই সাহেব আমি রাস্তাতে একটাও চেন লিউব করার মতন জায়গা পেলাম না যেখানে আমি একটু চেন লিউব করব। আর ওই চায়ের দোকানে ওখানে একবার 4G network পাচ্ছিলো, একবার 5G network পাচ্ছিলো। মানে কি বলবো, কিচ্ছু মানে একটা স্টোরি যে মারবো সেটা হচ্ছে না। দেখো ভাই এইটুকু একটা গাড়ি কি স্পিডে যাচ্ছে। দেখো ভাই শুভঙ্কর হাসি দেখো, মুখের হাসিটা দেখো, ধাবা দেখে হাসি ফুটেছে না? চলো ভাই লোক, তো ধাবা দেখে মন ভরে গেছে। তো এখান থেকে আমরা আবার ইউটার্ন হয়ে ধাবার দিকে যাব। হ্যাঁ নামো, ক্যা খাওগে, চলো আগে ভিতরে তো চলো। সো গাইজ আমরা এখন বর্তমানে একটা ধাবাতে এসেছি, ধাবার নামটা তো ভুলে গেছি। তো এখন এখানে খাবার অর্ডার করা হয়ে গেছে। আর এখানে ওই যে আমাদের বাইরে বাইক, এই যে আমাদের দুজনের বাইক। আর এখানে শুভঙ্কর দেখো কি করে, আরে বেশি ভিডিও করো না, চালান কেটে নেবে, চালান কেটে নেবে রে, ভিডিও করলে এক্সট্রা টাকা।
হ্যাঁ,
তো গাইজ সামনে শুভঙ্কর পারমিশন নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছি এখন পুরো দাবাকে ভিডিও করতে পারবে।
নিতে পারি, নিতে পারি।
হ্যাঁ পুরো পারমিশন দিয়ে দিল না?
হুম,
দেখো ছেলে একদম পুরো গিয়ে কিন্তু পারমিশন নিয়ে এসেছে ওখানে দাদাদের কাছ থেকে। আর
আমরা তো কোনো খারাপ কাজ করছি না, না যে পারমিশন, আমরা ভালো কাজ করছি, কোনো ওখানে চাপড়িগিরি করছি না, জাস্ট খালি ব্লগ বানাচ্ছি।
না বসে করো, এটা আরো ভালো হবে, এক জায়গায় বসে করো।
ঠিক আছে।
লাফালাফি করলে অন্য যারা কাস্টমার আছে, যারা খাওয়া দাওয়া করছে, ওদের অসুবিধা হতে পারে।
কিছু রয়েছে, শুভঙ্করের চাবিও রয়েছে এখানে। আর এখানে এখন একটু পর ভদ্র হলো, একটু আগে এখান থেকে সিনেমেটিক মিনেমেটিক নিয়ে টিয়ে কি আলাদাই ব্যাপার স্যাপার। আর এখানে রয়েছে আমাদের বাইক, এই যে।
আরে আমরা ভদ্রই, জাস্ট আমরা ভদ্রই ছেলে, কিন্তু আমাদের এগুলো একটু হয়।
আরে এটুক না হলে আর কি হবে নাকি বলো শুভঙ্কর কিছু? না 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 না, বাইরে কি গরম, আর এই জায়গায় এসে তাও একটু শান্তি লাগছে, বাপরে।
ভালো চার্জারটা বেশ ভালো, একটু শান্তি। যখন বেরোবো না তখন ফাটবে,
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে বেরোয় গাড়ি পুরো 120।
তাও কাজ দেবে না।
তো গাইজ এই যে সেই ধাবা, এই ধাবার থেকে আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখন এখানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। হ্যাঁ,
কাজটা একটু ক্লিন করো।
ও আমার ক্লিন মিলিন করার টাইম নাই ভাই সাব। তো এখান থেকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরোবো ভাই সাব। তো এখানে দাদারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো অ্যান্ড আমিও করে দিলাম, মানে ফটো তুলে নিয়ে গেলাম আর ইনস্টাগ্রামে ফলো ব্যাক দিয়ে দেবো পরে। তো আমার ফোনে বেশি চার্জ নেই আর আমার আর কি রাস্তায় ভিডিও বানাতে হবে, যার জন্য আর কি অত টাইম টাইম নাই। তো এখানে খাওয়া দাওয়া খুবই সুন্দর, আর যারা যারা এখানে আসবে অবশ্যই এখানে খেতে পারো যদি কেউ খাওয়ার ইচ্ছা হয় তো। আর বিলও খুবই কম, মানে একজন হিসেবে 200-300 টাকার মধ্যে একদম খুবই সুন্দর খাওয়া দাওয়া। এখন যাচ্ছি স্ট্রেট মানে সোজা, আর এখান থেকে আমাদের গাজল গিয়ে তারপরে আমাদের বাড়ি যেতে হবে। আর এখনের যদি ওয়েদারের কথা বলি, একদম খুবই সুন্দর ওয়েদার হয়ে আছে, তো ভালো ওয়েদার হয়ে আছে না কি বলবো। তো রেস্টুরেন্টে বসে শুভঙ্কর বলছে যে কি বলছে জানো, বলছে আমার একবার শুধু ফোনটা কিনতে দাও, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও কাকে বলে। এত আমার ভিডিওর মাঝখানে মাঝখানে সিনেমেটিক থাকবে। আমি বলি, বাহ, তাহলে তো ভালোই হবে, তুমি সিনেমেটিক নেবা, ওই সিনেমেটিক আমিও লাগাবো তুমিও লাগাবো। তো আমাদের সামনে এমন একটা ট্রাফিক মোড় আসতে চলেছে, যে ট্রাফিক মোড়টা পুরো মালদাবাসী জানে আর খুব ভালো মতন চিনবে। তো দেখতেই পাচ্ছ আমাদের সামনে চলে এসেছে malda ট্রাফিক মোড়, প্রথম মোড় এটা আমাদের গাজল থেকে আসতে আমাদের প্রথম এটাই, মানে মালদাতে এন্ট্রি করার আগে প্রথম সিগন্যাল পড়ে। আর এখান থেকে আমাদের শুরু হয়ে যায় malda সিটির এন্ট্রি। আর এখন এখান থেকে আমরা সোজা গেলে যাবো না গাজল, আর ডান দিকে গেলে malda শহর। আর এখানে পড়ে গেছে সিগন্যাল। তো অলরেডি আমরা চলে এসেছি কিন্তু আমাদের গাজল টোল ট্যাক্সে। আর এখানে এসে এবার একটু মানে দমটা চাপ, সেই সকাল থেকে চালিয়েই যাচ্ছি, বাইক চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি।
তো এখন আমাদের নিজস্ব শহরে চলে এসেছি, আমাদের প্রিয় শহর গাজল। তো এখান থেকে আমাদের গাজলের পুরো টোল ট্যাক্সের আফতার ব্যানার সব দেখতেই পাচ্ছ তোমরা। টোল প্লেজা ভাই সাহ। ও বর্তমানে গাজলে কিন্তু ঢুকে গেছি, আর এখান থেকে এত খুশি লাগছে, এত খুশি লাগছে, মানে কি বলবো বলার কিছু নাই। তো ওই যে আমাদের সেই জায়গা যেখান থেকে আমরা মোটো ব্লগ শুরু করি, আর এই যে আমাদের সামনে গাজল টোল ট্যাক্স, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে আজকের গাজল টোল ট্যাক্সটা। আর এখান থেকে তো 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 তো।